আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা খুব মজাদার ঝাল ঝাল চেপা শুটকির ভর্তা করে দেখাবো। এটার জন্য নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ চেপা শুটকি, সাথে শুকনো মরিচ আর পেঁয়াজ। এবার শুকনো মরিচগুলোকে হালকা করে ভেজে নিব। এরপর মাছগুলোকে সেম হালকা করে ভেজে নিব। বেশি কড়া করে ভাজি করলে শুটকির ফ্লেভারটা আর থাকবে না। এরপর মাছগুলোকে পাটায় নিয়ে ভালো করে পিষে নিব। এটার ভিতরে ছোট ছোট কাঁটা থাকে, কাঁটাগুলো যেন হাতে বিঁধে না যায় এ কারণে আমি একটি চামচের সাহায্যে ভালো করে মিহি করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচটা ভালো করে মিহি করে নিব। চাইলে আপনারা ডিরেক্ট কাঁচা শুকনো মরিচটা ইউজ করতে পারেন, আমি সামান্য একটু টেলে নিয়েছি আর কি। এরপর দিয়ে দিব এর সাথে পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে হালকা করে বেটে নিব। এটাকে খুব বেশি মিহি করব না, খুব বেশি মিহি করলে আসলে ভালো লাগবে না। একটু আধা আধা ভাঙা পেঁয়াজটা ভর্তার সাথে খুব ভালো লাগে। চাইলে আপনারা রসুনই অ্যাড করতে পারেন। রসুন আমার খুব পছন্দের, কিন্তু চেপা শুটকিতে রসুনটা দিলে আমি শুটকির ফ্লেভারটা মনে হয় আমার কাছে এটা কমে যায়। এরপরে রেডি হয়ে গেল আমার চেপা শুটকির ভর্তা। এটা দিয়ে নিমেষেই এর অল্প একটু দিয়ে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। এরপর একটা অভ্যাস তো আছে, কিছু ভাত পাটায় বেটে না খেলে কি হয়। এরপর কিছু ভাত নিয়ে নিচ্ছি পাটায়, এটাকে বেটে সেই মজা করে খেলাম। আপনারা এভাবে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে আশা করি। এবং এভাবে বানিয়ে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আরেকদিন আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজ এ পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।